বিভিন্ন বর্ণাঢ্য কর্মসূচির মাধ্যমে বুধবার কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার অন্তর্গত লক্ষ্মীনগর গাঁও পঞ্চায়েতের আওতাধীন লুংঠাংজাও রংমাই গ্রামের 25 বছর পূর্তি উপলক্ষে রজতজয়ন্তী উদযাপন করেন এলাকার জনসাধারণ। 1999 সালে জানুয়ারি মাসে অতি দুর্গম আসাম মণিপুর সীমান্তের পার্শ্ববর্তী পাহাড়ি অঞ্চলে উপজাতি পুরুষ মহিলারা লুংঠাওজাং রংমাই গ্রামের স্থাপনা করেছিলেন। আজ সেই লুংঠাওজাং রংমাই গ্রামের 25 বছর পূর্তি উপলক্ষে বিশাল অনুষ্ঠানের আয়োজন করেন লুংঠাওজাং রংমাই গ্রামের জনসাধারণ সহ রজতজয়ন্তী উদযাপন কমিটির সদস্যরা। উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের প্রতিনিধি, চা জনজাতি উন্নয়ন পরিষদের কাছাড় জেলা সভাপতি সঞ্জয় কুমার ঠাকুর। অনুষ্ঠানে প্রথমে আমন্ত্রিত অতিথিদেরকে একটি করে জনজাতীয় উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানো হয় গ্রামবাসীর পক্ষ থেকে। লুংঠাওজাং রংমাই গ্রামের 25 বছর পূর্তি উপলক্ষে স্মৃতি ফলক উন্মোচন করা হয়। অনুষ্ঠান শেষে আরম্ভ হয় সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কার্যসূচি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়কের প্রতিনিধি সঞ্জয় কুমার ঠাকুর, ভিলেজ চেয়ারম্যান কাংসুং রংমাই সহ আরও উপস্থিত আমন্ত্রিত অতিথিরাও বক্তব্য রাখেন। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের ব্যক্তিগত পিএ দীপায়ন দেব, লুংঠাওজাং রংমাই গ্রামের সেক্রেটারি গাইতুং লুই রংমাই, স্পিকার সেঙ্গাই লুং গেঙ্গেমাই, অ্যাডভাইজার কে আভেল রংমাই সহ আরও অনেকে। অনুষ্ঠানে প্রায় 5 শতাধিকেরও বেশি জনসাধারণের সমাগম ঘটে।
আচ্ছা, এই লুংঠাওজেং জায়গাটা আপনারা সবাই জানেন যে লুংবুং বলে এখানে আমাদের একজন পূর্বপুরুষ থেকে এখানে বসবাসিত। তার, হ্যাঁ, সেই জন্য এই জায়গাটা একটা পার্ট অফ লুংবুংজেং। এখানে লুংবুংয়ের ভিতরে অনেক গ্রাম আছে। আমি আবার বললাম, নামদাইলং আছে, রামগাইজেং আছে, রানী কলোনি পার্ট 1 আছে, পার্ট 2 আছে। এদের মধ্যে বিশেষ করে এই লুংঠাওজেং আমরা 1990 থেকে শুরু করে এখানে বসবাস শুরু করছে। এই লুংবুংজেংয়ে আমাদের গ্রামের মধ্যে 700 বসবাসকারী ফ্যামিলি রেজিস্টার্ড করা আছে, কিন্তু আমাদের যাতায়াতের জন্য, রাস্তাঘাটের জন্য অসুবিধা, আর ইলেকট্রিফিকেশনের অসুবিধা, আর খাবার জন্য, জলের জন্য অসুবিধা। সব কিছুতে সব থাকতে পারে না, কিন্তু আমরা এখানে বেশিরভাগ 200-300 পরিবার এখানে বসবাস করে এখন আছে। আর এখনও আমরা জলের জন্য যে কুয়াতে করে আমরা জল খাই, কিভাবে এখানে বিশেষ অসুখ, অনেক সময় অসুখ হয়েও পড়ে, কিন্তু এখানে যদি হয় পিএইচসি থেকে জলের জন্য ওয়াটার সাপ্লাই আমাদের জন্য এখানে নির্মাণ করা যায়, তার জন্য আমাদের অনুরোধ একটা।
এই গঠিত সেলিব্রেশন, এটা আমরা 1999 জানুয়ারি থেকে এই গ্রামটা আমরা স্থাপিত হলো। স্থাপিত করার পর থেকে আজকে 25 বছর, যদিও কষ্ট পাই, যদিও আমাদের অনেক রকমের অসুবিধা আমরা ফেস করি, তাও আমরা এখানে বসবাস করে, যেমন আজকে আমাদের চেয়ারম্যান আছে এখানে খাংসং বলে, ওর লিডারশিপে যেন এখানে অনেকজন আসে, জীবিত মানে আমাদের ব্যবসায়ী কারি করে আমরা জীবিত হয়ে থাকতে পারছি।